Welcome বন্ধুরা, welcome to my channel and my new video. তো আজকে যে রেমেডিটা এনেছি সেটা হচ্ছে কি করে আপনারা পিম্পল কমাতে পারবেন বা পিম্পল হলে যে দাগ ছোপ হয়ে যায় সেইটা কমাতে পারবেন। ও ছাড়া ট্যান পড়ে গেলে ট্যান কমাতে এই প্যাকটা সাহায্য করবে। আর পিম্পল আর এই গরমে যে স্কিন বাইরে বেরোলে অনেকক্ষণ থাকার পরে যে গরম লাগে, স্কিনটা জ্বালা করে, যদি বাড়ি এসে আপনারা মুখে এই প্যাকটা লাগাতে পারেন, দেখবেন কতটা আরাম দেবে, কুল করবে স্কিনটাকে। এই প্যাকটা বানাবার জন্যে বেশি কিছু লাগবে না, বাড়িতে থাকা দুধ, সামান্য দুধ লাগবে, শশা লাগবে, এখন গরম পড়ছে ইজিলি শশাও অ্যাভেলেবেল, শশা লাগবে, শশার রস লাগবে, লাগবে গোলাপ জল, গোলাপ জল, শশা, এগুলো আমাদের স্কিনকে ঠান্ডা করতে, পিম্পল কমাতে। আর ও ছাড়া নেবো মুলতানি মাটি। এই সব কটা জিনিস পিম্পল কমাতে খুবই সাহায্য করে। তো সবার আগে আমি করে নেবো একটু সামান্য গরম জল দিয়ে মুখটা পরিষ্কার। তো যে কোনো ট্রিটমেন্ট করার আগে বা রেমেডি লাগাবার আগে অবশ্যই সামান্য জল দিয়ে মুখটাকে পরিষ্কার করে নিতে পারেন। আমি এখানে গরম জলে তোয়ালে ডিপ করে করে মুখটাকে পরিষ্কার করে নিচ্ছি। আপনারা ফেস ওয়াশ দিয়ে ধুয়ে নিতে পারেন, বা আমি অনেক ধরনের ক্লিনজার বলেছি বানিয়ে বাড়িতে, সেই ক্লিনজারগুলো লাগিয়ে মুখটা পরিষ্কার করে নিতে পারেন। তো আমি মুখটা আগে পরিষ্কার করে নিচ্ছি একটু চেপে চেপে। আমি রান্না করছিলাম, ওই জন্য মুখটা অয়েলি হয়েছিল একটু, মুখটাকে আগে আমি একটু গরম জল দিয়ে পরিষ্কার করে নিলাম। নিয়ে এবার আমি প্যাকটা বানাবো। তো প্রথমে আমি শশাটাকে গ্রেটার দিয়ে গ্রেট করে নেবো, যাতে আমি রসটা নিতে পারি। এই যে গ্রেট করে নিয়েছি আমি, নিয়ে আমি এটাকে চেপে চেপে এটার রসটা বার করে নেব। তো আমাদের শশার রস is ready. এবারে আমি এখানে 1 টেবিল স্পুনের মতন দুধ দিয়ে দিলাম, আর দেবো 1 টিস্পুনের মতন গোলাপ জল। এই প্রত্যেকটা জিনিস আমাদের গরমে আমাদের স্কিনকে সুদ করে, খুব ফ্রেশনেস দেয়, আরাম দেয় এবং পিম্পলের সমস্যাও কমায়। এই তিনটাকে ভালো করে মিক্স করে নিয়ে এখানে আমি একটা পেস্ট বানাবো মুলতানি মাটি দিয়ে। তো অতটাই মুলতানি মাটি নেবো যাতে এটা পেস্টের মতন হয়, বেশি লিকুইডও না আর বেশি টাইট ঘনও না হয়ে যায়, ঘন পেস্টও না, এটা স্মুথ পেস্ট বানাবো। এটা এখন পাতলা আছে, আমি এটা আর একটু মুলতানি মাটি দেবো, দিয়ে পেস্ট বানিয়ে নেবো।
তো আমাদের পেস্ট is ready, মুখটা পরিষ্কার হয়ে গেছে আমার। এবারে আমি এই পেস্টটাকে পুরো ফেসে অ্যাপ্লাই করে নেবো। দেখুন ঠিক এই রকম থিকনেসটা থাকবে, যাতে গড়িয়ে গড়িয়ে না পড়ে। খুবই ইরিটেটিং লাগে গড়িয়ে পড়তে থাকলে। এবার এটাকে আমি মোটা লেয়ার লাগাবো ফুল ফেসে, আর লাগিয়ে এটাকে আমি পুরো ড্রাই করবো আমার ফেসে। 10 মিনিট বা 15 মিনিট, যা আপনার যখন যতটা সময় লাগে ড্রাই হতে ঠিক ততক্ষণ লাগিয়ে রাখবেন। এটাকে পুরোটা লাগিয়ে নেবো, লাগিয়ে নিলাম। এই গরমে যত গরম বাড়ছে এই প্যাকটা আপনারা ফুল বডি অ্যাপ্লাই করতে পারেন। তো আমার অ্যাপ্লাই করা কমপ্লিট হয়ে গেছে। এই যে আমার এটা 20 to 25 minute লেগেছিলো ড্রাই হতে। এই যে ফুল ফেস আমার ড্রাই হয়ে গেছে। এই যে আমি মুখ ধুয়ে নিয়েছি, নিয়ে এবার এটাকে আমি টাওয়াল দিয়ে মুখটাকে আমি মুছে নেব। মুখটা কতটা সফট, কত স্মুথ, আমার এত মতলব কুল ফিল হচ্ছিলো মুখটায়। এরপরে আমি টোন করব, আমরা টোন করব। তো এর জন্য আমি সবসময় বলি যেটা ইজিলি অ্যাভেলেবল, খুব দামি না, গোলাপ জল আমি মুখেতে লাগিয়ে নিলাম। নিয়ে গোলাপ জলটাকে আমি অ্যাবজর্ব হতে দেবো আমার ফেসেতে। তার কিছুক্ষণ পরে আমি, যেহেতু গরম পড়ছে আস্তে আস্তে, আমার স্কিনটা একটু অয়েলি, মিক্স বলতে পারেন, আমার স্কিনটা মিক্স, তো আমি ময়শ্চারাইজার আর লাগাবো না, কেন কি আমার খুব চিটচিট করে এই এখনই। তো আমি শুধু একটুখানি অ্যালোভেরা জেল নিয়ে মুখেতে লাগিয়ে নেবো, আর কিচ্ছু লাগাবো না। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটাকে সাপোর্ট করবেন। এটাকে আপনারা রেগুলার লাগাতে পারেন যাদের পিম্পলের সমস্যা আছে বা অয়েলি ফেস। তো আবার বলছি, এটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটাকে সাপোর্ট করবেন। Thank you for watching.